যে আজকে চলো আজকে একটু দেখে আসি, তোমাদের ভাইয়াও বলছে, পরে আমি বলছি যেহেতু যাবো তাহলে ডায়পার আর দুধটা নিয়ে যাই। এটা একটু কষ্ট লাগলো যে আখি এমন ভাবে বললো যে ওর বাবা পাঠাইছে সেজন্য রাখছে। আমিও মনে করি আমি আয়াসের মা।
এবার আখিকে ফিরিয়ে আনতে গেল বড় সতীন তিশা, সেই সাথে আয়েশের জন্য নিয়ে গেল অনেক কিছু। হঠাৎ করে যেন চেঞ্জ হয়ে গেছে তিশা। তবে কি আখিকে এবার ফিরিয়ে নিতে এসেছে তিশা? ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন।
আর হচ্ছে হেয়ার ব্যান্ডটা আমি কক্সবাজার বসে তোর জন্য কিনছিলাম, আর ব্রেসলেটটাও পরার হলে পরিস, নয়তো ফেলে দিস, কারণ আমি তোর নামে ওটা কিনে আনছি, ওটা আমার তোকে দেয়া আমার দায়িত্ব।
দুই সতীন আখি তিশার কাহিনী নিয়ে সরগরম নেটমাধ্যম। আখি আহাদের ঘর থেকে বের হওয়ার পর দুই সতীনকে নিয়েই অনেক কথাই শোনা যাচ্ছে। সম্প্রতি একটি লাইভ ভিডিওতে আখি কেঁদে কেঁদে বলেন, কোনো মেয়ে চায় না তার সংসার ভাঙতে। শুরু থেকেই অনেক চেষ্টা করেছি, অনেকভাবে মানিয়ে নিতে চেয়েছি, কিন্তু দিন শেষে আমি কোনো অধিকারই পেতাম না। সবসময় আমাকে দূরে রাখা হতো। যতটুকু সময় আমার সাথে দেখা যেত সবটুকু ছিল ভিডিও বানানোর জন্য। তিশাকেই সবটুকু সময় দিত আহাদ। তাছাড়া প্রতিনিয়ত আখি অপমানের শিকার হতেন, তাকে ছোট করে কথা বলতো সবাই। আর কখনোই আহাদের ঘরে ফিরবেন না আখি, এমনটাই তিনি জানিয়েছেন। তবে থেমে নেই বড় সতীন তিশা, সেও আখিকে নিয়ে পাল্টা অভিযোগ করেছেন। দুজনের কাদা ছোড়াছুড়ির মধ্যে এবার তিশা ফিরিয়ে আনতে গেল আখিকে। আয়েশের জন্য কিনে নিয়ে গেল অনেক কিছু। আখির জন্য একটা জামা, কানের দুল, মালা এসব কিনে নিয়ে গেছে তিশা। তিশা বলেন, ঝগড়া হতে পারে ঠিকই, কিন্তু আমি আখির জন্য আগে এসব কিছু কিনে রেখেছি, তাই ওরটা আমি ওকেই দিয়েছি। যদি আখি না পরে কাউকে যেন দিয়ে দেয়। আমি ওর জন্য কিনেছি, ওকে দেয়াই ছিল আমার দায়িত্ব। ছেলে আয়েশের জন্য দুধ, ডায়পার তিশা আহাদ দুজনে মিলে কিনে নিয়েছে। তিশা বলেন, ছেলে আমাদের সবার, ওর প্রতি আমারও দায়িত্ব আছে। আমি সবসময় ফোন করি আয়েশের জন্য। ওকে খুব দেখতে ইচ্ছে করেছে, তাই চলে গিয়েছি। তবে এ সময় আখি তিশার সাথে কোনো কথাই বলেনি। কিছুক্ষণ আয়েশের সাথে সময় কাটিয়ে চলে আসেন তিশা। আখি চাইলে যে কোনো সময় আহাদের সংসারে ফিরতে পারে। ভিউয়ার্স, দুই সতীনকে নিয়ে আপনাদের কি মতামত? আপনার মন্তব্যটি কমেন্টস করে আমাদের সাথে শেয়ার করে দিন।